হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট কালেকশন দেখবো। এখানে কিন্তু জর্জেট আছে, পেপার সিল্ক আছে, মানে সবগুলো ডলার করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে।
মানে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখানো হবে।
হ্যাঁ, একদম মানে পাইকারি রেটে পেয়ে যাবেন কিন্তু, মানে মেরুন লাল কালার থাকছে, অনেক সুন্দর একটা কালার থাকতেছে, কিন্তু এটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কিন্তু ডিজাইন যার যেটা মন চায় যে দেখেন আপনি তো এগুলো ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায়, থাকে না কিন্তু।
দেখেন ইউনিক কালেকশন। আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন, অনেক কালার আছে। ভাইয়া কি সাইড করে নিতে চান নিতে পারেন, সমস্যা নেই, তাহলে সুবিধা হবে আপনার।
এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ,
এখানে যেহেতু প্রচুর গজ কাপড় আছে, আর আমাদের এখানে কিন্তু সব ধরনের কালেকশন আমরা দেখিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি, আমাদের পেজটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আর আমাদের এখানে কিন্তু আল্লাহর রহমতে আপনারা কিন্তু পেজে ফলো দিয়ে রাখলে কিন্তু এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও দেখতে পারবেন প্রতিনিয়ত।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এগুলো পেপার সিল্কের উপর, তাই না ভাইয়া?
কিন্তু পেপার সিল্কের উপর থাকতেছে, কিন্তু অন্য অন্য চ্যানেলে কিন্তু এরকম রেটে পাবেন না, আপনারা একদম পাইকারি রেটে কিন্তু পাবেন আমাদের এখানে কিন্তু, বুঝতে পারছেন?
কাজ করা, এগুলো খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছেন। কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
আপনি মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
অনলি একশো পঞ্চাশ টাকা। আলাদা আলাদা ডিজাইন থাকছে, আলাদা আলাদা ডিজাইন থাকবে, সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, পুরো ভিডিওটা দেখবেন, মানে আলাদা আলাদা, একটার সাথে একটা মিল নেই। ফুল আড়াই হাত বড় থাকতেছে এখানে দেখেন,
ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা লাগবে অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, কিন্তু সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আগে কাপড় পরে টাকা, কিন্তু দেখেন টাকা দিতে হবে না যারা, কারণ কি কারণ কি এটা কিন্তু পুরাতন কাস্টমারদের ক্ষেত্রে বলতেছি না, আমরা নতুন কাস্টমারদের ক্ষেত্রে বলতেছি।
টাকা। হ্যাঁ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, তবে যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। পুরাতন কাস্টমার
তারা মানে বলে যে ভাই আসলে কি আপনার দেনের দামে এটা হচ্ছে ওইটা হচ্ছে, মানে ডেলিভারি চার্জ দিয়ে প্রতারণা হয়, এটা হয়।
না, আপনারা প্রতারিত হবেন না, টাকা তো দেওয়া লাগতেছে না আপনাদের, আপনারা শুধু অর্ডার করেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, টাকা তো দেওয়া লাগতেছে না আপনার, তাহলে আপনি কাপড় হাতে পেয়ে যাবেন, তখন আপনি টাকা দিয়ে দেবেন কিন্তু দেখেন।
দেখেন কত কালার, কত কালার, কত ডিজাইন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।